একটা সময় ছিল যে সময় মা নানির হাতে আমের আচারটা খাইছি, কিন্তু এখন যখন নিজের হাতে তৈরি করে খাই তখন মনে হয় যে না, আসলেই ওই আচারগুলো খুবই মিস করি। কারণ তারা বানিয়ে রাখার পরে যে লুকিয়ে রাখতো বা কোথাও একটা রাখা দেয়, সেখান থেকে চুরি করে আমের আচারটা খাওয়ার মজাই আলাদা। আজকে আমি নিজের হাতে বানালাম টক মিষ্টি মশলা ঘ্রাণে ভরপুর ঐতিহ্যবাহী ঘরোয়া আমের আচার, একেবারে বাসার অসাধারণ উপকরণ দিয়েই, কোনো প্রিজারভেটিভ ছাড়াই। মা নানির হাতে সেই পুরনো স্বাদ ফিরিয়ে আনতে চেষ্টা করলাম, পুরোটাই ভালোবাসা দিয়ে। যারা আচার ভালোবাসেন তারা অবশ্যই একবার এই রেসিপিটি দেখে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি অনেকগুলো আম কেটে নিয়েছি। এই আমগুলো কিন্তু আঠি বাঁধা আম হতে হবে। আমগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে পানিতে ধুয়ে নিয়েছি। তারপরে এইটা আধা ঘন্টার মতো পানি ঝরের জন্য রেখে দিয়েছিলাম। যেহেতু আমাদের সবারই আমের আচারটা খুবই পছন্দের, তাই একটু বেশি করে নিয়েছিলাম। যাদের মনে আছে সেই ছোট্টবেলায় আচার চুরি করে খাওয়ার দিনগুলো, তারা একবার হলেও এই ভিডিওটা দেখবেন। আর আমরা যারা রান্না করতে ভালোবাসি তাদের তো কথাই নাই, কারণ রান্না যারা ভালোবাসে তাদের অবশ্যই ভালোবাসাটা থাকতে হবে। ভালোবাসা মিশিয়ে রান্না করলে আরও বেশি স্বাদ হয় খাবার। আর এখানে আমি বাড়ির খাঁটি সরিষার তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। আর আমাদের যেহেতু 6টি ঋতুর দেশ, এক এক সময় এক এক ফল আসে, তখন কিন্তু আমরা বিভিন্ন ধরনের আচার করে থাকি। যেমন বড়ির সময় বড়ির আচার, জলপাইয়ের আচার। আর আমার তো এক কথায় বলতে গেলে আচার খুবই পছন্দ, যার কারণে সবসময় আমি আচার করেই থাকি। তো আজকে ভাবলাম আপনাদের সঙ্গে আচারের রেসিপিটি শেয়ার করি। এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, আর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো আর রসুন বাটা, তারপরে দিয়ে দিচ্ছি ডাল তেলানির মেথি। তো এভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এখানে আমগুলো দিয়ে দিব। আর হ্যাঁ, আমের আচারে আপনি যত মশলা দিবেন তত বেশি স্বাদ হবে। এটা কিন্তু একটা আলাদা রকমের আচারের সুগন্ধ বলেন, টেস্ট বলেন, সব কিছুই বাড়ায়। তো এদিকে আমি সরিষা বাটাটা ভুলে গেছিলাম, যার কারণে একটু ঝটপট করে বাটার চেষ্টা করলাম, তো এখানে হলো না। তারপরে শিল পাটা নিয়ে বসতে হলো আমাকে। সরিষা বাটাটা দিলে আরো বেশি স্বাদ হয়, যার কারণে আর মিস করলাম না, ওইটাও দিয়ে দিলাম। আমি আমার মতো করে আচার তৈরি করতেছি, আপনারা হয়তো আমার থেকে আরো অনেকেই ভালো পারবেন। তারপরে আমি নিজের মতো করে যেটুকু পারলাম সেটুকু আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আর এখানে দেখেন আমগুলো আমি দিয়ে দিচ্ছি, কারণ এখন আমগুলো ভেজে নেব। আপনাদের যাদের যাদের আমের আচারটা পছন্দ অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন যে আপনারা কে কোথা থেকে এই ভিডিওটা দেখলে। আর ঝড়ির সময় তো কথাই নাই, ঝড়ি উঠলো মানে আমের গাছতলায় সবাই যাইতেই হবে, কে কত বেশি আম কুড়াতে পারে। আর আমার এই কথার সঙ্গে যদি আপনারা একমত পোষণ করেন অবশ্যই কিন্তু একটা করে লাইক দিয়ে যাবেন। আর এদিকে আমি কিছুক্ষণ আমগুলো ভেজে নিয়েছি, কারণ এর ভিতরে আমি কিছু মশলা অ্যাড করেছি, যেটা হচ্ছে একটু রঙের জন্য।
মরিচের গুঁড়ো, হলুদ, শুকনা মরিচ ভেজে গুঁড়ো করে রাখা ছিল, সব কিছু দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করলাম, ভেজে নিলাম। তারপরে এর ভেতরে অ্যাড করেছি গুড়, দেখে বুঝতেই পারবেন, কারণ গুড়টা দিলে বেশি স্বাদ লাগে। তো দেখে বুঝতেই পারতেছেন অনেক সুন্দর একটা আমের কালার চলে আসছে। এভাবে কিছুক্ষণ রাখার পর মানে ভাজার পরে একটা সুন্দর চিকটা চিকটা ভাব চলে আসবে। তারপরে আমটা আমি নামিয়ে নিব। তো এটাই ছিল আজকে আমার আমের আচারের রেসিপি। আপনাদের যাদের জিভে জল চলে আসছে এটা দেখার পরে আপনারা সবাই চলে আসবেন আমার বাসায়, অবশ্যই আপনাদেরকে আমের আচার আমি খাওয়াবো।